তো বন্ধুরা এই যে নিয়ে চলে এসেছি তোমাদের দাদার আর হচ্ছে তোমাদের তাতান বাবুর দুটো পাঞ্জাবি আছে এতে। তো তোমাদেরকে এই দুটো পাঞ্জাবি আজকে আমি দেখাবো। আজকেই বাজার গিয়েছিলাম, বাজার থেকে এনেছি। মানে আমার বাজার তো হচ্ছেই এক মাস আগে থেকে, একসঙ্গে তো এত জিনিস কেনা যায় না, টুকটুক টুকটুক করে একটা দুটো করে কিনে কিনে আনছি। আর যখন যখন করে আনছি তখন তখন করে তোমাদেরকে শেয়ার করছি। তো আমার এখনো অষ্টমীর শাড়ি হয়নি, মানে গিয়েছিলাম আমারই অষ্টমীর শাড়ি কিনতে, তো আমার অষ্টমীর শাড়ি এখনো আমার পছন্দ হয়নি। হ্যাঁ, তবে একটা দোকানে দেখে এসেছি, আশা করছি যে নেক্সট দিন মানে কালকে গিয়ে হয়ে যাবে। তো চলো তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবিটা দেখাই। না, এটা হচ্ছে এই যে এটাতে আছে তোমাদের দাদার পাঞ্জাবি, খুলে দেখাই।
এই দেখো আমার পাঞ্জাবি। এই দেখো আমাদের মাম্মি।
এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি। আর এই যে দেখো হাতেও কাজ করা আছে। আমি ভিডিওটা একা করছি, তোমাদের দাদা নেই বাড়িতে। তো বাবা সরো একটু, আমাকে দেখাতে দাও।
মামি আরেকটা পেয়ে গেছি।
দেখো গলাতেও সুন্দর কাজ করা। আর পাঞ্জাবিটা কিন্তু কটনের না, এটা হচ্ছে তসর কাপড়ের, মানে সিল্কের যেটা আর কি হয়, তো সেটা নিয়েছি। কারণ কটনেরগুলো কি হয়, একবার দুবার ধোবার পরে সেগুলো মানে পরের বার আর সেগুলো পরা যায় না, কোয়ালিটিটা একদম খারাপ হয়ে যায়। তো তোমাদের দাদা ভাইয়ের যত পাঞ্জাবি রয়েছে ওর সবই তসরের মধ্যে, সিল্কের মধ্যে। সরো বাবা, কথা বলতে দাও। তো পাঞ্জাবিটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো।
মামি
আমিও লাল সাদা শাড়ি দেখে নিতে পারি।
কথা বলবো না,
তোমরা আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের দাদা ভাইয়ের এই পাঞ্জাবির সঙ্গে আমি কেমন শাড়ি পরবো, এটা তোমরা আমাকে কমেন্ট করে বলো, তাহলে তোমাদের কথা শুনে সেটাই নেব।
দেখে দেখে তোমাকে আমি
হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে তোমাদের দাদা।
তোমাদের কথা শুনে তাই নেব।
এবার দেখাবো তোমাদের তাতানের পাঞ্জাবি। কিনতেই তো আমার সারাদিন লেগে গেল, মানে আমি গেছি দুপুরবেলা আর এলাম সন্ধেবেলা, সন্ধ্যেরও পরে।
আমি
হ্যাঁ, পাঞ্জাবি কিনতেই যত সময়। এইটা আছে হচ্ছে তোমাদের তাতানের, দেখতে পাচ্ছ এই একই কাপড়ের তোমাদের তাতানের পাঞ্জাবি নিয়েছি। এটা হচ্ছে তাতানের পাঞ্জাবির প্যান্ট, এই যে রেড কালার।
এই আরেকটা বেরিয়ে গেল
আর এই যে দেখো, বাবা একটু ওঠো তো, আমি দেখবো তোমাকে কেমন লাগছে, এটা তোমার ঠিক হচ্ছে কি না।
লাঠি।
আমি নেটে অনেক সার্চ করেছি কিন্তু এরকম পাঞ্জাবি আমি নেটে পাইনি।
হ্যাঁ দেখো মামি,
কারণ আমি যেহেতু মিশো শপিংটা একটু বেশি করি, সেজন্য মিশোতে আমি পাইনি, ফ্লিপকার্টেও পাইনি, আর আদার্স কোনো অ্যাপে আমি শপিং খুব কমই করি, তো সেগুলো আর রিসার্চও করিনি। বাজার গিয়েই কিনে এনেছি, পাঞ্জাবি মিউজিয়াম থেকে এনেছি, একদম পাঞ্জাবি শপ থেকে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তাতানের সাথে তাতানের পাপার এটা ম্যাচ হবে তো? তো আমি ম্যাচ করেই নিয়েছি। বাবা একটু ওঠো তো, আমি তোমাকে দেখবো এটা তোমার ঠিকঠাক আছে কিনা। বা তাতানকে নিয়ে যাইনি, আমি একা গিয়েছিলাম। বাবা ওঠ না, আমি একা বলাটাও ভুল হবে, আমার একটা বান্ধবীকে নিয়ে গেছিলাম।
মামি দাও,
দেখি আসো,
দাঁড়াও আমি পাচ্ছি।
তুমি পারবে না, এইদিকে দাঁড়াও আমার কাছে। ও মা, একদম পারফেক্ট আমার ভূতু বাবা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখাও বন্ধুদেরকে, বলো কেমন লাগছে, বলো আমাকে,
এই যে দেখো কেমন লাগছে, আমার কমেন্ট করে জানাবে। আমার খেতে বললে কি ভালো লাগবে না ভালো লাগবে না,
বলো, কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে তোমরা।
এ বাবা, সাদা জিনিস নোংরা হয়ে যাবে। তো এই ছিল বাবা আর ছেলের পাঞ্জাবি, আর আমার শাড়ি কালকে গিয়ে আনবো। আর অবশ্যই কিন্তু তোমরা আমাকে বলো যে তোমাদের দাদার আর তাতানের এই পাঞ্জাবির সঙ্গে ম্যাচ করে আমি কেমন শাড়ি পরবো, সেটা তোমরা কমেন্ট করে বলো। টাটা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল, টাটা।